নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক, তুমি লুঙ্গি দেখে মুসলমান চিনলে, ওরা কলমা পড়িয়ে হিন্দু চিনবে? আমাদের প্রধানমন্ত্রী সেই কবেই জানিয়ে দিয়েছেন যে উনি লুঙ্গি পরেই, মানে লুঙ্গি দেখেই মুসলমান চিনে ফেলেন। এদিকে সমস্যা রাজাকারেরাও লুঙ্গি পরতো, বালিগঞ্জ প্লেসের বাড়িতে ব্যালকনিতে জ্যোতিবাবুও লুঙ্গি পরে বসে থাকতেন। আবার মুজিবুর রহমানের রক্তাক্ত মৃতদেহের ছবিতেও দেখেছিলাম তিনি লুঙ্গি পরেই ছিলেন। তাই সম্ভবত কনফিউজ টেররিস্টরা কলমা পড়িয়ে বুঝে নিতে চেয়েছিল কে হিন্দু কে মুসলমান। জন্ম নিয়েছে যে শিশু, সে কি কলমা পড়তে পারে না মন্ত্র? সে তো লুঙ্গিও পরে না। জানা নেই, কিন্তু জানা আছে যে সাতাশ জন মানুষ খুন হয়েছেন এক পরম রৌদ্র করোজ্জ্বল আকাশের নিচে, সবুজ গালিচাতে পড়েছিল মানুষের রক্ত আর বাতাসে বারুদের গন্ধ। সেই কবে থেকে এই মোদি সাহেব দল বলে আসছে তারাই নাকি আসলি দেশপ্রেমিক, তারাই দেশপ্রেমিক। তাদের পোষা ডালকুত্তা রিপাবলিক বাংলা থেকে এই আসলি দেশপ্রেমিকদের গুণগান গায়। তো সেই দেশপ্রেমিকেরা নাকি রাগে ফেটে পড়েছেন, সেই দেশপ্রেমিকেরা প্রতিশোধ নিতে প্রতিজ্ঞাবদ্ধ। অধিকারীর বাচ্চা বাবার নাম ভুলে নিজেকে মোদির বাচ্চা বলে জানিয়ে দিলেন গাজা স্ট্রিপ করে দেওয়া হবে, গাজার মতন সমান করে দেওয়া হবে। কোনটা? পাকিস্তান। কে করবেন? মোদিজি। মাটিতে মিশিয়ে দেওয়া হবে। গাজা হচ্ছে গিয়ে তাদের কাছে একটা মডেল। এবং মিডিয়া জানালো কি সাংঘাতিক সিদ্ধান্ত নিয়েছে আমাদের দেশের সরকার, এমন সব সিদ্ধান্ত যাতে নাকি পাকিস্তান একেবারে শেষ হয়ে যায়। আসুন দেখা যাক কোন কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর তার ফলাফল কি হতে পারে। শেষ পাওয়া হিসেবে আমাদের দেশ পাকিস্তানকে দু হাজার তেরোতে পনেরো দশমিক এক দুই মিলিয়ন ডলারের মেশিনারি নিউক্লিয়ার রিয়্যাক্টর, হ্যাঁ ঠিক শুনছেন, নিউক্লিয়ার রিয়্যাক্টর বয়লার রপ্তানি করেছে আমাদের দেশ। দু হাজার তেইশে করেছে, দু হাজার চব্বিশে করেছে, দু হাজার পঁচিশেও করছে।
দু হাজার চব্বিশেও করেছে, সেই ব্যবসা এখনো চলছে, সেটা কি বন্ধ করা হলো? মানে দেশপ্রেমিক সিদ্ধান্ত, নিউক্লিয়ার রিঅ্যাক্টর পাঠানো হচ্ছে ও দেশে, সেটা কি বন্ধ করা হলো? মানে মোদিজি কি বললেন যেটা বন্ধ করা হচ্ছে? আমাদের দেশ একশো পাঁচ দশমিক দুই তিন মিলিয়ন ডলারের জীবনদায়ী ওষুধ, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস বিক্রি করেছিল, দু হাজার চব্বিশেও করেছে, এখনো সেই ব্যবসা চলছে, সেটা বন্ধ হয়েছে? আমাদের দেশ ছেষট্টি দশমিক সাত তিন মিলিয়ন ডলারের সুগার অ্যান্ড সুগার কনফেকশনারি বিক্রি করেছিল। কোথা থেকে গিয়েছিল সেগুলো? উত্তরপ্রদেশ থেকে। দু হাজার চব্বিশেও করেছে, এখনো সেই ব্যবসা চলছে, সেটা বন্ধ হয়েছে? না, এগুলো চলছে। আমাদের দেশ পাকিস্তানের শেষ হিসেব অনুযায়ী পাঁচশো তেইশ মিলিয়ন ডলারের জিনিসপত্র পাকিস্তানে রপ্তানি করেছে, অর্থাৎ সেই টাকা আমরা ওদের কাছ থেকে পাই। আর মাত্র সাত মিলিয়ন ডলারের জিনিসপত্র আমদানি করেছে, যেটা ওরা পায়, খানিকটা খেজুর ইয়ে ইত্যাদি, এই সমস্ত ড্রাই ফ্রুটস ইত্যাদি। এবছরে সেই বাণিজ্য আরো খানিক বাড়বে, মানে বাড়ার কথা ছিল না, সেসব বন্ধ হয়নি, আমাদের দিক থেকে বন্ধ করা হয়নি, ভারতবর্ষ বলেনি, মোদিজি বলেনি, আমাদের প্রধানমন্ত্রী গুজরাটের এবং নিজেকে বানিয়া বলেন তো, সেই জন্য এসব বন্ধ হয়নি। নিউক্লিয়ার রিঅ্যাক্টরও রপ্তানি হচ্ছে, এ নিয়ে আরো অনেক তথ্য জানাবো, জানলে বুঝতে পারবেন কোন শয়তানদের হাতে পড়েছে দেশ আমাদের। আচ্ছা, তাহলে কোন কোন মারাত্মক পদক্ষেপ নেওয়া হলো? প্রথমত উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। যতদিন না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তার সমর্থন প্রত্যাহার করছে, ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। এখন আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি সমর্থন প্রত্যাহার করছে কথাটার মানে কি আমি জানি না। পাকিস্তান কোনো নীতিগতভাবে জানিয়েছে যে না, আমরা এই সন্ত্রাসের সমর্থন দিচ্ছি, এরকম এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো বিবৃতি নেই। তারা দিচ্ছেন তো বটেই, তারা পেছনে আছেন তো বটেই, কিন্তু কি করে সেই সমর্থন প্রত্যাহার করছে সেটা ভারতবর্ষ বুঝতে পারবে, সেটা আমার জানা নেই। ততদিন পর্যন্ত এই চুক্তি স্থগিত থাকবে। তার মানে বোঝা গেল পাকিস্তান আমাদের দেশে সন্ত্রাসবাদী পাঠাচ্ছে, আমাদের দেশের মানুষকে খুন করছে, সেই জন্যে এই যে সিন্ধু জল চুক্তি যেটা উনিশশো ষাটে হয়েছিল সেটাকে স্থগিত রাখা হবে। আচ্ছা, এই সিন্ধু জল চুক্তি ব্যাপারটা কি? সবাই তো লিখে দিলেন, বিষয়টা কি? সিন্ধু অববাহিকার পূব দিকের সতলেজ মানে শতদ্রু, বিয়াস, রাভির সমস্ত জল পাবে ভারত, এটা চুক্তি মতো যতটা সম্ভব, যতটা ইচ্ছে, যতটা দরকার আমরা ব্যবহার করতে পারবো। পশ্চিম দিকের ঝেলাম আর চেনাব, ঝেলাম আর চেনাব, এই দুটো নদীর জল কিন্তু পাবে পাকিস্তান, সেটাতে আমাদের হাত নেই।
কারণ সিন্ধুর এই পাঁচ নদী আমাদের দেশ দিয়ে যাওয়ার পরে ঢুকে পড়েছে পাকিস্তান। আমাদের চাষের জন্য, অন্যান্য প্রকল্পের জন্য আমরা যতটা দরকার ওই শতদ্রু, বিয়াস, রাভির থেকে যতটা জল দরকার হবে ভারত নেবে, আর ঝেলাম চেনাবের যে জল সেটা ভারত সবটা ছেড়ে দেবে, ওখানে হাত দেবে। উনিশশো ষাট সালে এই চুক্তি হয়েছিল। চুক্তিতে যদিও চুক্তি বাতিলের কোনো ক্লজ নেই, অদ্ভুত ব্যাপার, উনিশশো ষাট সালে চুক্তিটা হয়েছিল যেখানে, সেটা এটা ইনডেফিনিট পিরিয়ডের জন্য করা হয়েছিল, বাতিলের কোনো ক্লজ নেই। কিন্তু আবার বাতিল করা যাবে না এমনটাও বলা নেই, যার ফলে এমনটা করলে পাকিস্তান যে খুব বিরাট কিছু করতে পারবে তাও নয়। কিন্তু ভারত এই চুক্তি তো বাতিল করলো, এবারে জল আটকাবে কি করে? মানে এটা বাতিল হয়ে গেল, চুক্তি বাতিল হয়ে গেল, কিন্তু গ্রাউন্ডে ওই জলটাকে আটকানো কিভাবে? দুভাবে ক্ষতিটা করা যায়, যার ফলে পাকিস্তানের প্রভাব পড়তে পারে। এক, বিশাল ড্যাম তৈরি করে জল আটকে দেওয়া যায়, সামান্য সামান্য ছাড়া যায়, যে সময় বেশি হলো সে সময় জল পুরোটা ছাড়া যায়, ফ্ল্যাশ ফ্ল্যাট হবে, যা হবে ওধারে হবে, আমাদের দেখার কোনো দরকার নেই। আর দুই হচ্ছে এখন যে ড্যাম আছে তা ফ্ল্যাশ করে দেওয়া, অর্থাৎ তার সমস্ত পলিমাটি সব ঠেলে দেওয়া যাবে ওধারে, তার ফলে পাকিস্তানের ধারে নদীতে বন্যা আসবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। খুব সোজা করে বললে এটাই হবে, এর আরও অনেক ইন্ট্রিকেসিস আছে সেটা পরে। কিন্তু ওই যে আন্তর্জাতিক ময়দানে জল বন্ধ করে দেবোটা নিয়ে পাকিস্তান বাজার গরম তো করবেই, কিন্তু তাকে পাত্তা না দিলেও চলবে। চীন কি ব্রহ্মপুত্রের জলের ওপরে যে বিশাল ড্যাম বানাচ্ছে, বন্ধ করছে, সেখানেও কোনো চুক্তিও নেই, না আছে কোনো নীতি, কিন্তু তারা তো সেটা করছে। তার ফলে যখন তাদের দরকার লাগবে না তারা জল ছেড়ে দেবে, ব্রহ্মপুত্র দিয়ে হু করে ঢুকবে এবং আমাদের দেশ বন্যায় ভাসবে। আবার তারা যদি জলটাকে পুরোটাই ধরে রাখে, তাহলে যখন ধরে রাখবে তখন আমাদের নদী শুকিয়ে যাবে। হ্যাঁ, কিন্তু তো আছেই, কিন্তু সেই ড্যাম বানাতে জল আটকাতে কত সময় লাগবে? চীন তার কাজ শুরু করেছে, তিন বছর হয়েছে, এখনো সেই কাজ চলছে। আমাদের কত সময় লাগবে? যুদ্ধকালীন পরিস্থিতি মাথায় রেখে কাজ চালালেও বছর তিন চারেক তো বটেই। তার মানে এখনই কি কিছু হচ্ছে না? কিছু হচ্ছে না। এখনই কি এই যুদ্ধ, এই যে জল চুক্তি বন্ধ হলো বলে পাকিস্তানে কোনো ক্ষতি হবে না? এখনই কোনো ক্ষতি হবে। দ্বিতীয়ত, আটারি ওয়াঘা সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। উপযুক্ত নথিপত্র নিয়ে যারা এই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন তাদের পয়লা মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তার মধ্যে এই সীমান্ত দিয়ে তাদেরকে ফিরে যেতে হবে। ফিরে যাবে। বহু পাকিস্তানি মানুষের ব্যক্তিগত অসুবিধা হবে, আমাদের এখানেও বহু মানুষের আত্মীয় স্বজন আছেন, তাদেরও অসুবিধা হবে, কিন্তু তাতে টেররিস্টদের কিছু হবে কি? টেররিস্টরা তো এই আটারি বা ওয়াঘা দিয়ে বর্ডার দিয়ে যাতায়াত করেন বলে আমার জানা নেই।
মোদি শাহ সেটা জানতে পারেন, আমার জানেন বা সাধারণ বুদ্ধিতেও সেটা বলছেন। তৃতীয়ত হচ্ছে সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প, মানে সার্ক দেশগুলো যেগুলো আছে তারা একটা ভিসা, সার্ক ভিসা পেলে তারা একই সঙ্গে নেপাল, আমাদের শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গায় যেতে পারে। সেই ভিসাটাকে বাতিল করা হচ্ছে পাকিস্তানি নাগরিকদের জন্য। তা কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। এখন অতীতে এই ভিসায় প্রবেশের জন্য পাকিস্তানিদের যত অনুমতি দেওয়া হয়েছে সেগুলোকেও বাতিল করা হচ্ছে। এই ভিসা প্রকল্পের অধীনে যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরও দেশ ছাড়তে হবে। এতেও পাকিস্তান রাষ্ট্রের কি বা এসে যাবে আমি জানি। এমনিতেই তারা এখন নেপাল বা বাংলাদেশ বা শ্রীলঙ্কা, মালদ্বীপের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার কাজে হাত দিয়েছেন, খানিকটা সফলও বটে, কারণ এই সবকটা দেশের সঙ্গে ভারতের সম্পর্ক তো ভালো নয়। এই তো সেদিন শ্রীলঙ্কার পক প্রণালী, সেখানে জলবিভাজিকায় নতুন করে সড়ক যোগাযোগ গড়ে তোলার একটা পরিকল্পনা মোদিজি নিয়ে গিয়ে হাজির করেছিলেন। সেখানকার প্রেসিডেন্ট সরাসরি না বলে দিয়েছেন, বলেছেন না, এটা এখন আমরা ভাবতেই পারছি না, এ নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনাই করছি সটা। আবার চীনকে তারা বন্দর তৈরি করতে দিয়েছেন, চীন সেখানে বসে বন্দর তৈরি করেছে, সেখানে চীনের জাহাজগুলো ঢুকছে, সেখানে চীনের সার্ভেলেন্স যে শিপ সেগুলো আসছে, সেগুলোকে আটকানো যাচ্ছে না। যদিও ওনারা একটা চুক্তি করেছেন যে ওনাদের ভূমি আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না, এটা খুব গোলা গোলা একটা কথা, এই চুক্তিতে কোথাও কিছু নেই সেরকম। তাহলে তো চীনকে ওখান থেকে সরিয়ে দিতে হয় তার জাহাজ, সে জাহাজ তো সরাই, সেটাও সবার জানা আছে। সেখানে পাকিস্তান খানিক জায়গা করে নিতে পেরেছে। চতুর্থত, ইসলামাবাদে উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বায়ু উপদেষ্টাকে ফিরিয়ে নিচ্ছে ভারত, তাদের সহকারীদেরও তুলে নেওয়া হচ্ছে। একইভাবে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা, বায়ু উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে। ভারত ছাড়ার জন্য তাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তারা চলে যাবে। এটাও এক ধরনের রুটিন পদক্ষেপ। পঞ্চমত, ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হয়েছে। পয়লা মে দু হাজার পঁচিশ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে, এটাও সেই রুটিন পদক্ষেপ। তাহলে এই যে একেবারে পাঁচ ঘা দেওয়া হলো ইত্যাদি বলা হচ্ছে, সেটা কোথায়, কোনখানে? এখনো পর্যন্ত যারা টেররিস্ট তারা কিভাবে ঢুকেছিল, কোন সিকিউরিটি ল্যাপসের ফলে ঢুকেছিল, কাদের দায়, সেটা সেটা চিহ্নিত হয়। এই যে এত বড় একটা ম্যাসাকার হলো, তার জন্যে কেউ দায় নিচ্ছেন না, কেউ দায় নিচ্ছেন না। প্রধানমন্ত্রী বিহারে গেছিলেন নির্বাচনের প্রচার করতে। হ্যাঁ, এতটাই সেন্সিটিভ তিনি, এতটাই তিনি দুঃখিত এবং ক্রুদ্ধ যে তিনি বিহারের সরকার বাঁচাতে গিয়েছিলেন।
আচ্ছা, কেন ভারত আগে থেকে বলতে পারলো না যে আমরা সমস্ত বাণিজ্যিক সম্পর্ক বাতিল করে দিচ্ছি? কারণ পাকিস্তানে যারা ব্যবসা করেন, যে কোম্পানিগুলো ব্যবসা করে তাদের মধ্যে রয়েছে মুকেশ আম্বানির রিলায়েন্স, আছে টাটার কোম্পানি, আছে সান ফার্মাসিউটিক্যাল, আছে সিপলার মতো কোম্পানি, যারা বিজেপির ফান্ডে কোটি কোটি টাকা ডোনেশন দেয়। হ্যাঁ, বিজেপির ইলেকশন ফান্ডে তারা কোটি কোটি টাকা ডোনেশন দেয়। সেই জন্য একতরফা এই বিজনেস, এই যে বাণিজ্য সব বাতিল করে দেবো, এই কথা তারা বলতে পারেননি। ঠিক এই জায়গাটাই বেছে নিয়েছে পাকিস্তান। তারা একতরফাভাবে ঘোষণা করে দিল বাণিজ্য বন্ধ। হ্যাঁ, শেষ হিসেব মতন ভারত রপ্তানি করছে পাঁচশো তেইশ মিলিয়ন ডলারের জিনিসপত্র, পাকিস্তান রপ্তানি করছে মাত্র সাত মিলিয়ন ডলারের জিনিসপত্র আমদানি করছে। এইটা দু হাজার তেইশের হিসেব, এবারে সেটা আরো বেড়েছে, সেই বাণিজ্য বন্ধ হয়ে গেল। আর মাথায় রাখবেন, এটা ছিল সরাসরি বাণিজ্য, মানে এই বাণিজ্য দেশের কাছে শুল্ক আসতো, বিদেশি মুদ্রা আসতো। এবারে কি হবে? বাণিজ্য হবে না, অত ভাববেন না, অত সোজা নয় বিষয়টা। হঠাৎ করেই দেখবেন রিলায়েন্স আর জিনিস পাঠাচ্ছে সিঙ্গাপুর থেকে। হ্যাঁ, সেখানে তার আলাদা করে কোম্পানি আছে, সেখানে তিনি দশ হাজার কোটি টাকার আলাদা ব্যবস্থা করে রেখেছে, সেখানে আলাদা করে পার্ক করে রাখা আছে, সেখানে অফিস খোলা হয়ে গেছে। সেই সিঙ্গাপুর থেকে যখন যাবে তখন কে পাবেন টাকাটা? শুল্কটা কে পাবেন? সিঙ্গাপুর পাবে। আমাদের জিনিসপত্র চলে যাবে নেপাল, শুল্ক অনেক কম, সেখান থেকে যাবে পাকিস্তান। আমাদের জিনিসপত্র যাবে বাংলাদেশে, বাংলাদেশ থেকে যাবে পাকিস্তানে। আমাদের জিনিসপত্র যাবে শ্রীলঙ্কা, হাত ঘুরে যাবে পাকিস্তান, সেখান থেকে পাকিস্তানে চলে যাবে। আর কিছু জিনিসপত্র এবারে পাকিস্তান, যেরকম আমাদের এখান থেকে তারা কিছু তুলো কিনতো, সুতো কিনতো, যেগুলো গুজরাট থেকে, সেগুলো এবারে সরাসরি তারা অন্য দেশ থেকে কেনা শুরু করে। শ্রীলঙ্কা বা নেপাল বা সিঙ্গাপুর বা মধ্য এশিয়া থেকে তারা এগুলো কেনার সোর্স করছে। জানা গেল নিজেদের আকাশ সীমাও ভারতকে তারা ব্যবহার করতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিটা ভারতীয় উড়ান সংস্থার জন্য এই নিয়ম কার্যকর থাকবে বলে জানিয়েছে তারা। পাকিস্তান থেকে প্লেন উড়েই বা কটা, ওইটুকু তো দেশ, তাদের অর্থনীতির ওই অবস্থা, তাদের প্লেন ওড়ে না। ভারতের ওপর দিয়ে তো নয়, আর ভারত থেকে মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপ যাবার রাস্তা। আপনি যদি আমস্টারডাম যান তাহলেও আপনাকে পাকিস্তানের একটা জায়গার উপর দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার আরো ঘুরপথে হবে, এবং এরই সঙ্গে এক যুদ্ধের জিগির উঠতে শুরু করে দিয়েছে। ওদিকে করাচিতে মিসাইল পরীক্ষা হচ্ছে, এদিকে সমস্ত সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট। আর এই সমস্ত যুদ্ধ জিগির, হিংসা, রক্তপাত কেন, কার লাভ? নব্বই শতাংশ পাকিস্তানে অস্ত্রশস্ত্র আসছে চীন থেকে, আমেরিকা থেকে। ভারতবর্ষের আশি শতাংশ অস্ত্র আসছে ফ্রান্স থেকে, রাশিয়া থেকে, আমেরিকা থেকে। যুদ্ধ হবে, অতএব আমরা দেশপ্রেমিক হিসেবে আত্মত্যাগের জন্য তৈরি আছি।
ক্ষুধা, দারিদ্র, বেকারি, চাকরি এসব চলে যাবে পেছনে, কারণ এসবের চেয়ে দেশপ্রেম অনেক অনেক বড় বেশি ব্যাপার। লোভে চকচক করছে দুনিয়া জোড়া অস্ত্র ব্যবসায়ীদের চোখ। রাশিয়া ইউক্রেন কি সমাধানের পথে? যুদ্ধ, নতুন জায়গা পেয়ে যাওয়া যাবে। আসুন আমরা দেশপ্রেমী হই, নিজেদের সন্তানদের দেশপ্রেমিক হতে বলি। আধখানা রুটি খাওয়া প্র্যাকটিস করুন, আরাম ত্যাগ করতে শিখুন, আত্মত্যাগ করতে শিখুন। এবং এইসবের পেছনে কিন্তু ধর্ম আছে, মানব ধর্ম নয়, প্রাতিষ্ঠানিক ধর্ম। যদিও সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্মের একটা সাধারণ দর্শন আছে যা প্রত্যেক ধর্মে পাওয়া যাবে। তাদের কেতাব, পুরাণ, পুঁথি, ধর্মগ্রন্থে সেই সমস্ত কথা আছে। সে দর্শন হলো ভালোবাসার কথা, প্রেম, মায়া, মমতার কথা, সদ্ভাব, সৎ আচরণের কথা, সহনশীল হবার কথা, হিংসার বিরুদ্ধে শান্তির কথা। হ্যাঁ, প্রত্যেক ধর্মে আছে, প্রত্যেক ধর্মে আছে। সর্বে সুখী না ভবন্তু বলেছেন হিন্দুরা, সবাই সুখে থাক বলেছেন। বসুধৈব কুটুম্বকম, এই পৃথিবীর প্রত্যেকেই আমার আত্মীয়। ইসলাম বলেছে, সূরা আল হুজরাতে তেরো নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে পরিচিত হতে পারো, পরস্পরের সঙ্গে পরিচিত হতে পারো। অর্থাৎ বিভিন্ন জাতি বৈচিত্র্য থাকবে আর তাদের মধ্যে সদ্ভাব থাকবে। ইসলাম ধর্মে শান্তি একটা মৌলিক, একটা সেন্ট্রাল থিম। ইসলাম শব্দটার মূল আরবি ধাতু সিন লাম মিম, সেখান থেকে এসেছে, যার অর্থ শান্তি, নিরাপত্তা এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ। মুসলমানদের অভিবাদন হলো আসসালাম আলাইকুম, যার অর্থ আপনার ওপর শান্তি বর্ষিত হোক, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। ইসলাম শান্তির ধর্ম। যিশু বলেছেন the golden rule যেটা, so in everything do to others what you'd have them do to you, for this sum up the law and the prophets. Matthew seven twelve. এটাই খ্রিশ্চানিটির মৌলিক ভাবনা, যেখানে প্রত্যেকে যে যেখান থেকে আসুক না কেন সমান সমান আর সমান ব্যবহারের অধিকার। বুদ্ধের তিনটে ধারণা, অহিংসা, করুণা আর মৃত্যু। কেবল মানুষ নয়, প্রত্যেক জীবিত প্রাণীর প্রতি অহিংসা, করুণা আর মৃত্যু। মৃত্যু মানে হচ্ছে ভালোবাসা, দয়া। জৈন ধর্মে অহিংসা আরো প্রবলভাবে এসেছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীকেও তারা হত্যা করতে নারাজ। আর তাদের আর এক ধারণা হলো অনেকান্তবাদ, মানে একই বিষয়কে বহু দিক থেকে বিশ্লেষণ করা, যা একে অন্যের বিপরীতে দাঁড়িয়ে তার হয়েই ভাবতে সাহায্য করে। ইহুদিরা বলেন সালোম, খানিকটা সুপ্রভাত বা গুড ডে এরকম সালাম আলাইকুমের মতো একটা ব্যাপার সালোম বলেন। হিব্রু ভাষায় শব্দ সালোম কেবলমাত্র পিস, শান্তি অর্থে ব্যবহৃত হয় না। সালোমের মানে হচ্ছে সুস্বাস্থ্য, সমৃদ্ধি, নিরাপত্তা, সম্পূর্ণতা, সুস্থিরতা। ইহুদি ধর্মে সালোম শুধু বাহ্যিক শান্তির কথা বলে না, বরং তা আভ্যন্তরীণ শান্তি, মানসিক শান্তি, সম্প্রদায়গত সম্প্রীতিকে বোঝায়। মানে হলো প্রত্যেক ধর্ম সাধারণভাবে শান্তির কথা বলে প্রত্যেক ধর্মে, কিন্তু তাকিয়ে দেখুন তাকিয়ে দেখুন, এক খ্রিস্টান ক্যাথলিক হিটলার ষাট লক্ষ ইহুদি খুন করেছে, এক খ্রিস্টান প্রোটেস্ট্যান্ট আমেরিকা একদিনে দু লক্ষ চোদ্দ হাজার বৌদ্ধ জাপানিকে খুন করেছে, এক তৈমুর লং খুন করেছিল তিরিশ লক্ষের বেশি বিধর্মীকে এক যুদ্ধ, এক বুদ্ধের জাপান চীন আক্রমণ করে খুন করেছিল তেরো লক্ষ বৌদ্ধ চীনাদের। ক্রুসেডের বিষয় না হয় ছেড়েই দিলাম। আর তাকিয়ে দেখুন ইসরায়েলের দিকে, যারা সালোম বলেন, যারা শান্তির কথা বলেন, যে ধর্মে শান্তির কথা বলা হয় সেই ধর্মের লোকজনেরা গাজাকে মাটিতে মিশিয়ে দিচ্ছে, আর আমাদের মোদির বাচ্চা বলছেন আমরা পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দেব। আসলে বইয়ে যা খুশি লেখা থাক, ধর্ম আসলে যাই বলুক, ধর্মকে ব্যবহার করে মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে সেই বিভাজনকে নিজেদের স্বার্থে কাজে লাগানোর কাজ সেই কবে থেকে শুরু হয়েছে। প্রাতিষ্ঠানিক ধর্মের পুরোহিতরাই এই কাজ শুরু করেছেন, সেটাই আজও চলছে। আজ আমাদের ভাবতে হবে নিজেদের ধর্মের ওই মোল্লা, পুরোহিত, পাদ্রী, গুরুদেব কথা, যাদের এক অংশ বিষ ছড়ানোর কাজটাই করে যাচ্ছেন মন দিয়ে। ওই একজন পুরোহিত রক্ত দেখে বলতে পারবেন কার রক্ত? একজন রক্ত দেখে এক মোল্লা বলতে পারবেন সেই রক্ত কাফেরদের না মুসলমানের? কেউ পারবেন না। কিন্তু একে অন্যের রক্ত ঝরাতে এদের উস্কানি হচ্ছে আসল তত্ত্ব, আসল এলিমেন্ট। তারাই বিভেদের বীজ রচনা করেন খাদ্যে, অখাদ্যে, পোশাকে, ফুলে, ফলে। আমরা সেই বিভেদের বীজ তাতে জল ঢালি, তা হঠাৎই মহিরুহ ওঠে, তারপরে একদিন লাশ পড়ে কনসেন্ট্রেশন ক্যাম্পে, হিরোশিমার রাস্তায়, আহমেদাবাদের বেস্ট বেকারিতে, জলগাঁওয়ের দোকানে, মুম্বাইয়ের রাস্তায়, গাজা স্ট্রিপে কিংবা পাহেলগাঁওয়ের ভ্যালিতে। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক ধর্ম যখন রাষ্ট্রের হয়ে ওঠে তখন তা হয় এক হাতিয়ার। সেই হাতিয়ার চিরটা কাল সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবহার করতে হয়, ব্যবহার করা হয়। সেটা বুঝতে আমাদের আর কত সময় লাগবে? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি। নমস্কার।
হৃদয় আমার কোথাও চরণ ধ্বনি উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।